দশমিনার চরহোসনাবাদ সবুজবাগ খালের ভাঙনে চরম দুর্ভোগে পাঁচ শতাধিক পরিবার। এর মধ্যে সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের পিছনে একমাত্র যাতায়াতের রাস্তাটি পানির নিচে ডুবে থাকায় প্রতিদিন শত শত মানুষের যাতায়াতের সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। এলাকাবাসীর দাবি, কয়েক মাস আগে মাননীয় সংসদ সদস্য হিসেবে শাহজাদা এমপি পাঁচ শত বস্তা জিও ব্যাগ দিলেও তা প্রয়োজনের তুলনায় স্বল্প থাকায় এখন আরও পাঁচ শতাধিক জিও ব্যাগ দিলে রাস্তাটি চলাচলের উপযোগী হবে। প্রতিদিন শত শত মানুষের যাতায়াতের দুর্ভোগ লাঘব হবে।
আমাকে এই সবুজবাগ এলাকা কলেজ হইতে এই পর্যন্ত এই যোগাযোগ রাস্তা আমরা সিজন ওই জোয়ার ভাড়া হইলে ওই বর্ষার সিজনে তলায় যে আগে যে বিভাগ যেগুলো দিয়েছে হেতুগুণ পরিমাণ মাননীয় সংসদ সদস্য দিয়ে দেয় যদি, তাহলে আমাদের চলাফেরা করতে আরাম হইবে, এটু তার উপরে আমাদের দাবি।
আমার ঘরে একটু রাস্তাঘাট করিয়ে দেন, দেন আমরা পানি কেজি দিয়ে আই যাই, আমরা আসতে পারি না, মাইয়া লোক রাত বিয়াল। আমাকে আগেও যেরকম আছিল এখন সেরকম একটু করিয়ে দেন, কটা বস্তা দিয়া, নাহলে আমরা আইতে যেতে পারি না।
আমাদের আর কোনো রাস্তাঘাট নাই। হাজার বারোশো বস্তা দিলে হইবে, হাজার বারোশো বস্তা
আমাকে হাজার বারোশো বস্তা দিলি আমাকে রাস্তাটা হয়ে যায়, আমরা আইতে যেতে পারি।
এখানে আপনারা কত গুলো পরিবার আছেন যাতে আপনারা অনেক সমস্যা?
ধরেন
আমাকে পরিবারে এখন মনে করেন তিরিশ থেকে চল্লিশ জন পরিবার বাসা হ্যাঁ আছে আমাকে।
চল্লিশ টাকির বাসা, পাঁচশো রূপে বাসা।
আমরা চলতে পারি,
তা পাঁচ শতাধিক আপনাদের এইখানে কয়টা পরিবার?
এই হ্যাঁ নিয়ে খালি গণ বসে সব আমি তাই না কলেজ হইতে কলেজের এদিকে সব ইয়ে হিন্দি যায়।
আমরা গণবসতি।
এইটা তো সবাই রাস্তা ছিল,
হ্যাঁ, রাস্তায় একটা ছাড়া কোনো রাস্তা নাই, বিকল্প রাস্তা থানার রাস্তা,
হ্যাঁ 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 এখনো রাস্তা ছিল আমাকে রাস্তায় এইটা,
আপনাদের আর কোনো বিকল্প রাস্তাও নাই।
আর বিকল্প কোনো রাস্তা নেই। হ্যাঁ এমনি যাই যে
আমাকে কোনো আর রাস্তাঘাট নাই, এইখান দিয়ে আমরা আসা যাওয়া করি।
আর এমপি মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, খালি এ ঢুকে আমাদের কাছে
আমাকে যদি আটটু বস্তা ফালাইয়া দেয় তাই আমরা আসতে যাইতে পারি।
ইনশাল্লাহ।
আমাকে ইনশাল্লাহ আমাকে অনেক কষ্ট, হাতুর দিয়ে মাইয়া লোক আইতে যাইতে একটা লজ্জার ব্যাপার।
প্রতিদিন কতজন কত পরিবারের লোকজন আসতে হয়
ডেলি তো সাথে সাথে কলেজে হাই স্কুলে ছাত্র ছাত্র
মনে করেন শতে শতে দুই একশো তো আই.
কি দুই একশো দুই পাঁচশো লোক সব কম পড়তে দেয়।
হ্যাঁ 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 এই
এই পানির মধ্যে দিয়েই?
হ্যাঁ, এই জোয়ার ভাড়ার পর
পানির মধ্যে দিয়ে, এই পানির মধ্যে দিয়ে এখন তো কম, আরো হইবে, বর্ষা আইসে আরো হইবে, এক কোমর পানি হইবে।
আর হইবে না, এই আরো এক ঘন্টা বাড়বে তো।